দুই হাজার ছাব্বিশ ফিফা বিশ্বকাপ ইতিহাসের সবচেয়ে বড় উত্তেজনাপূর্ণ টুর্নামেন্ট। আর সেই টুর্নামেন্ট ড্র হতে যাচ্ছে পাঁচই ডিসেম্বর দু হাজার পঁচিশ সালে বাংলাদেশ সময় রাত এগারোটায়। ফুটবল দুনিয়ার সব নজর এখন ড্রোর দিকে, কারণ এখানেই নির্ধারণ হবে কে কার বিপক্ষে খেলবে, কার পথ কঠিন আর কে পেতে পারে সহজ গ্রুপ। দুই বিশ্বকাপে এবারে আটচল্লিশ দল নিয়ে হওয়া ড্র আসছে বড় পরিবর্তন। আগের মতো বত্রিশ নয়, এবার তৈরি হবে বারোটি গ্রুপ, প্রতিটিতে চারটি করে দল। গ্রুপ থেকে তিনটি দল পরের রাউন্ডে উঠবে, আর তাই গ্রুপের শক্তি দুর্বলতা এবার আরও বেশি গুরুত্ব পাচ্ছে। ব্রাজিল, আর্জেন্টিনা, ফ্রান্স, স্পেনের মতো বড় বড় দলগুলো কোন গ্রুপে পড়বে সেটা দেখার জন্য এখন পুরো বিশ্ব অপেক্ষায়। আর্জেন্টিনা ও ব্রাজিল কোথায় পড়তে পারে? মেসি কি শেষবারের মতো বিশ্বকাপ খেলবে? ব্রাজিল কি থিতু হতে পারবে আনচেলত্তির অধীনে? এই সব প্রশ্নগুলো উত্তর সময় বলে দিবে। কিন্তু ড্র এর ওপর অনেক কিছুই নির্ভর করছে। আর্জেন্টিনা যদি পট টু থেকে জার্মানি বা নেদারল্যান্ডসকে পায় তবে হবে খুবই কঠিন। ব্রাজিল যদি জাপান বা মরক্কোর মতো টিম পেয়ে যায় তবে ম্যাচগুলো হবে আগুনে ভরা। ভক্তদের চোখ ড্র এর দিকে। ড্র কোথায় অনুষ্ঠিত হবে? ড্র অনুষ্ঠিত হবে মূলত মায়ামির যুক্তরাষ্ট্রে। পুরো অনুষ্ঠান চলবে এক ঘন্টা। বাংলাদেশ থেকে রাত এগারোটায় লাইভ দেখা যাবে ফিফার অফিসিয়াল প্ল্যাটফর্ম ও স্পোর্টস চ্যানেলগুলোতে। আমরাও এই লাইভটি দেখানোর চেষ্টা করব, এজন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দু বিশ্বকাপের ড্র শুধু একটি দল বিভাজন নয়, এটা হলো গল্পের শুরু। কার পথ কঠিন, কার পথ সহজ, কে দিবে চমক, সব শুরু হবে পাঁচই ডিসেম্বর রাত এগারোটায়। ফুটবল প্রেমীরা প্রস্তুত হন, উত্তেজনার পর্দা উঠতে আর মাত্র কিছুদিন বাকি।